আমাদের তালুকদার ইউপিভিসি ফিটিংস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাকশান পাইপ তিনশো পনেরো মিলিমিটার ডায়ামিটারের পাইপ প্রোডাকশন চলতেছে। এই পাইপ, এই যে খামাল পাইপের বিশাল খামাল। এই হলো আমার অফিস রুম চেম্বার। এই হলো আমার অফিস রুম। আমার বসার টেবিলের উপরে ওরা নাস্তার কলা এনে রাখছে। এছাড়া সেল পাইপের স্যাম্পল রয়েছে। আমার বসার চেয়ারের পিছনে র্যাক আছে, সেলফ, সেলফের ভিতরে বিভিন্ন পাইপের স্যাম্পল রয়েছে, ওয়াল মাউন্টেড ফ্যান। এই আর এটা হলো টেস্টিং ল্যাব। ল্যাবটা যদিও রেডি করা হয় নাই। এছাড়া আমাদের সবুজ রঙের এয়ার ভেন্টের পাইপ বানানো হয়েছে, সবুজ কালারের পাইপ বানাইছি আমি। এরপরে দেখবেন আমাদের এই হলো সকেট করা মেশিন। মেশিনটা যদি এখনো বন্ধ আছে সমস্যার কারণে। এরপরে এই যে আমাদের আজিজুল মিয়া, আমার পীর সাহেব বসে রয়েছে। হ্যাঁ, নমিতা রানী রাইগা যা আছে, আটটায় যাইতে পারে নাই এখনো। এই হলো কাটার মেশিন আমাদের, অটো কেটে যাবে। তারপরে এই হলো হোলার মেশিন, এটা পাইপ তুলে টাইনে নিয়ে আসে। ওই লাইন থেকে পাইপ চলে আসতেছে এই বরাবর, ওই যে মাথায় পাইপের মেশিন। এটা হলো সিল মেশিন। পাইপের উপরে কি প্রিন্ট হবে আমরা কম্পিউটারাইজ সিস্টেমে এখানে লিখে দিয়েছি। এই যে উপরে লেখা আছে, এই মেশিনের লেখাটা ওই হেডে যা পড়তেছে পাইপের গায়ে, এইখানে পাইপে এই হেডের মাধ্যমে পাইপের গায়ে পড়বে। এই ঠেলে নেবে, এই যে এই হেডে পাইপ পাইপের প্রিন্ট করবে। এই যাচ্ছে চেনের মাধ্যমে, চারটা চেনের মাধ্যমে মালটাকে টেনে নিয়ে যাচ্ছে। চেনটা একটা দেখাচ্ছে সিলিং। এই যে সাদা ব্লক, রাবারের ব্লকের চেনে পাইপ করে যাচ্ছে।
বেল্টের মতো এই চেনের ভিতর দিয়ে, বেল্টের মতো চেনের ভিতর দিয়ে পাইপ টেনে চলে যাচ্ছে। আর এই পাইপ বের করে দিচ্ছে নরম এবং গরম ডাই থেকে, নরম এবং গরম ডাই থেকে বের করে দিচ্ছে। বের করার পরে এইখানে ট্যাঙ্কির ভিতরে ট্যাঙ্কির ভিতরে স্প্রে করে শাওয়ার ঝর্ণা স্প্রে করে ঠান্ডা করতেছে। সেই সাথে ভ্যাকুয়ামে বাতাস বের করে দিচ্ছে, দিলে পাইপটা খুলে থাকতেছে। এই যে হলুদ রঙের দেখা যাচ্ছে ওগুলি স্প্রে নজল, গ্লাসের ভিতরে দেখা যাচ্ছে পানি পানি স্প্রে করে। আর এই হলো আমাদের ডাই হেড। এই ডাই হেডে ষোলো ইঞ্চি পর্যন্ত পাইপ দেয়া বানানো যায়। এখন আমরা তিনশো পনেরো মিলিমিটার অর্থাৎ বারো ইঞ্চির একটু কম ডায়ার পাইপ বানাচ্ছি। এই হলো আমাদের মেশিনের মেন মেশিন এক্সট্রুডার, যেখান থেকে পাইপ তৈরি হয়। এটা কন্ট্রোল প্যানেল, আর সবগুলো হিটারের সবগুলো হিটারের কন্ট্রোলার এইখানে দেওয়া আছে। এই তো এই হপারে মাল ওঠে, মিক্সার মেটেরিয়াল পাইপের কাঁচামালগুলো এই হপারে উঠায় মোটরের সাহায্যে। নিচের হপারে ঢাইলে দিলে উপরের হপারে উঠে যায় অটো মোটরের সাহায্যে। আর তার আগে ঢালাইয়ের মতো খোয়া যেমন মিশায় ওরকম এই মিক্সার ট্যাঙ্কে মিক্সার করে ঠান্ডা করতে হয়। এই মিক্সারগুলো এই বস্তাতে রাখা আছে, এই বস্তা ধরে নিয়ে যায়, এই নিচের হপারে ঢাইলে দিলেই মনে করেন মেশিনে ঢুকে পাইপ হয়ে যাবে।